হ্যাঁ, হ্যালো দর্শক, দেখেন প্রচণ্ড গরম থাকার কারণে কিভাবে মুরগিগুলো মারা যায়, ঠিক আছে? যে বাইরে অনেক গরম, এই কারণে আমার খামারে মুরগিগুলো দু একটা করে রেগুলার মারা যাচ্ছে, ঠিক আছে? তো আমি সব পদক্ষেপই গ্রহণ করছি। এই যে উপরে ফ্যান দেওয়া আছে সিলিংয়ে, হ্যাঁ, এই যে একটা লাগানো আছে সিলিংয়ে ফ্যান। তারপরে আপনার বারবার পানি চেঞ্জ করে দিচ্ছি, পটের পানি চেঞ্জ করে দিতেছি বারবার, যাতে ঠান্ডা থাকে। এবং এই দেখেন খাবারও কিন্তু নাই, প্রচণ্ড গরমে আপনারা কিন্তু খাবার দিবেন না, হ্যাঁ, খাবার দিলে আরও বেশি স্টক করার একটা প্রবণতা থাকে। তো সব কিছুই আমি পরিপূর্ণভাবে করছি, তারপরেও দেখা যাচ্ছে যে রেগুলার দুইটা একটা মুরগি আমার মারা যাচ্ছে, ঠিক আছে? এই যে একটা মুরগি এখন খামারে আসলাম, দেখলাম যে এখনও একটা মুরগি মারা গেছে। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো আপনাদের যাদের রেডি মুরগি এইরকমের আছে, দেখা যাচ্ছে ছাব্বিশ সাতাশ আঠাশ দিন বয়স, তারা অবশ্যই এইসব পদক্ষেপ নেবেন যে গরম থেকে যাতে হিট স্ট্রোক রোধ করা যায়। হ্যাঁ, আমি সব ধরনের পদক্ষেপই গ্রহণ করছি, তারপরে এই সমস্যা। আপনারাও পদক্ষেপগুলো নেবেন, দেখা যাচ্ছে যে একটু হইলেও কম স্ট্রোকের হারটা কম হবে। আমি তো পর্যাপ্ত জায়গা আছে, দেখেন ফাঁকা ফাঁকা অবস্থা আছে, তারপরেও কিন্তু হাঁপাচ্ছে মুরগিগুলো। বাইরে প্রচণ্ড তাপ, প্রচণ্ড প্রচুর তাপ, হ্যাঁ একদম। এই দেখেন এইখানেও একটা ফ্যান কিন্তু সেট করে দিচ্ছি আমি, এই যে ফ্যান কিন্তু চলতেছে, তারপরে এইভাবে মুরগি মারা যায়। উপরে সিলিংয়ে চলতেছে, এই যে বাঁশের চাটাই দেয়া আছে, হ্যাঁ আপনারাও একটু দিবেন আর দোয়া করবেন যেন বাংলাদেশে গরম এই রকমের না থাকে। এই এই রকমের গরম থাকলে দেখা যাচ্ছে যে সবার ক্ষেত্রেই সমস্যা, মানুষের জীবন ধারণেও অনেকটা সমস্যা হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো আজকে এইটা শেয়ার করলাম। আশা করি আমার এই চ্যানেলে নিত্য নতুন এই ধরনের ভিডিও পেয়ে যাবেন। আমাকে একটু সাপোর্ট করেন, আমি যাতে এই নতুন চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারি। আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার আমার। আমি চাই যে সবাই আমাকে একটু সাপোর্ট করেন এবং লাইক শেয়ার করে আমার পাশে থাকেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।